শ্রীবরদী উপজেলা শহরের লেভেলে পোলাপানগুলো একদম খেত।
তো রাসেল ভাই, প্রথমে আমি তো সরি জানাইতাছি আপনাকে। ইমরান ভাইয়ের ইয়ে থেকে আমি কি করছিলাম, ডাউনলোড করে আর কি এরকম পর্যায়ে যাব এটা আমি কোনোদিন ভাবি নাই আর কি। তো ভিডিওটা মূলত এডিটিং করা হয়েছে।
আচ্ছা, তুমি যে ভিডিওটা নিছো, এটা মূলত কার ভিডিও ছিল? কার ওইখান থেকে নিছো তুমি?
এটা আপনার ওখানে বোধহয় ছিল।
আমার এখানে ছিল। আচ্ছা, এই ভিডিওটা আমার এখানে কয় মিনিটের মতো ছিল?
এটা আমি খেয়াল করি নাই, যেহেতু রাসেল ভাই শ্রীবরদীর কথা বলছে, এর জন্য আমি ভিডিওটা আর কি নামায়ে মানে শ্রীবরদীর কথা রাখছি, যে মানে রাসেল ভাই একজন সেলিব্রিটি লোক, যে আমাদের শ্রীবর্দী বলছে, এর মানে আমার কাছে খুব ভালো লাগছে, এর জন্য মানে একটু এডিট মিডিট করি পরে ভিডিওটা আর কি আপলোড দিছি।
তোমার শ্রীবরদীর কথা বলছে, তোমার ভালো লাগছে।
হ্যাঁ।
শ্রীবরদীর কথাটা কিন্তু আমি বলাইছি যে আপনার ফ্যাশনে যারা আমাদের শ্রীবরদী থেকে আসবে, যেহেতু আমি শ্রীবরদীর মানুষ, আমি বলতেই পারি আমার শ্রীবরদীর মানুষের প্রতি হাজার হাজার ভালোবাসা আছে বা সবাইকে আমি ভালোবাসি।
হ্যাঁ।
তাহলে এই যে শ্রীবরদীর সঙ্গে যে তুমি এই যে কিছু কথা লাগাইছো যে খেত মার্কা আবাল, এই কথাগুলা কিন্তু ওই লিরিক্সে ছিল না, কারণ যেহেতু ভিডিওটা আমার, আমি কিন্তু জানি বা এখনো কিন্তু আমার পেজে ভিডিওটা আছে। তাহলে তুমি ভালোবাসা দিয়ে কাজটা করলা, কিন্তু আবার পরবর্তীতে রাসেল ভাইরা গালিগালাজ শোনাইলা মানুষের কাছে। আসলেই এমন ধরনের সিন ভাইরাল করার জন্য, ভিউ কামানোর জন্য, যে একটা কন্টেন্ট ক্রিয়েটর বা একজন সেলিব্রিটি পারসন, উনি কিন্তু আমাদের শেরপুরের, তো উনার একটা বদনাম তৈরি হোক, সেটা কি তুমি চাইছিলা বা চাও?
হ্যাঁ, আমাদের না, না, আমি এটা চাই নাই। মানে আমি যে এটা ছাড়ছি, আমি কল্পনা করতে পারিনি যে এই ভিডিওটা ফরিতে চলে যাবে, এমনকি মানুষ যে ওই আবাল পর্যন্ত কিংবা শুনছে বোধ ফোন থেকে, তারা আর কি রাসেল ভাইকে মানে বাজে মন্তব্য করছে।
আচ্ছা, হ্যাঁ, বলো। আচ্ছা, তুমি কি জানো যে আসলে একজনের ফেসবুক পেজ থেকে কোনো ভিডিও চুরি করে কারোর পেজে পোস্ট করা, এটা কিন্তু তোমার আইনত অপরাধ?
হয়তো অনেকেই করে, যেহেতু আমি করছি, অনেকের ইয়ে কপিরাইট আছে বা ইয়ে আছে, এনেকে আমি আর কি করে ছাড়ছি।
না, না, না। হ্যাঁ। আচ্ছা শোনো, যেই কাজটা তুমি করছো, এটার জন্য কিন্তু আমরা শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, বিশেষ করে আমাদের রাসেল ভাই নাসা টিমের, উনি কিন্তু অপমানিত অনেকটাই হয়েছে আমাদের শ্রীবরদী থানাবাসী মানুষের কাছে। তো তুমি যেই স্ক্রিপ্টটা চুরি কইরা এইভাবে এডিটিং কইরা মানুষের মাঝে ছড়াইছো, এটার জন্য কিন্তু রাসেল ভাইরা মানুষে অনেক ধরনের কথাবার্তা বলছে। তো এই বিষয় নিয়ে তুমি সর্বশেষ রাসেল ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলো, যে আসলে এই বিষয়টা তুমি যে করছো, এটা কি মিস্টেক, ভুল, এটার বিষয়ে কিছু বলো।
সরি রাসেল ভাই।
তো রাসেল ভাই, প্রথমে আমি তো সরি জানাইতাছি আপনাকে যে আমার ভুলই হয়েছে। তো ইমরান ভাইয়ের ইয়ে থেকে আমি কি করছিলাম, ডাউনলোড করে আর কি এরকম পর্যায়ে যাব এটা আমি কোনোদিন ভাবি নাই আর কি।
তবে ভিডিওটা ছিল 4 মিনিটের, তুমি যেই কাজটা করছো, আমাদের শ্রীবরদী থেকে যারা তোমার প্রোফাইল থেকে ভিডিওটা দেখছে, তাদের উদ্দেশ্যে কিছু বলো যে আসলে বিষয়টা তোমার ভুল কিনা, সবাইকে বলো।
মানে যারা তোমার এখান থেকে ভিডিওটা দেখছে, 1 লাখ প্লাস মানুষ যে তোমার ভিডিওটা দেখছে, তুমি তাদের উদ্দেশ্যে বলো যে আসলে এই বিষয়টা মিস্টেক হয়েছে কিনা বা ভুলবশত তুমি এরকম ধরনের এডিটিং করছো, এই বিষয়টা বলো।
তো ভিডিওটা মূলত এডিটিং করা হয়েছে। তো আর কি শ্রীবরদী নামটা রাখছি, যেহেতু আমগো শ্রীবরদীর লোকেরা আর কি দেখবে বা যে রাসেল ভাই শ্রীবরদীর নাম বলছে, এর জন্য আমি আর কি শ্রীবরদীর নামটা রাখছি।
যেন এই শ্রীবরদীর সঙ্গে খেতমার্কা আবাল দিয়ে ভিডিওটা ভাইরাল হয়, এর জন্য এই ভিডিও ফুটেজটা
মানে আমি অতটা আর কি খেয়াল করি নাই।
আচ্ছা, তবে যাই
মানে অডিয়েন্স যে খেয়াল করছে, হ্যাঁ। আমি তা খেয়াল করি নাই।
আচ্ছা।
মানে এই জন্য আমি ভিডিওটা আপলোড দিয়েছি।
তবে সর্বশেষ একটা কথা বলি, যারা আমাদের শ্রীবরদী থানাবাসী ভিডিওটা দেখতেছেন বা ওই ভিডিওটা দেখার পরে যারা আমাদের শ্রীবরদী থেকে সমালোচনা করছেন, তাদের উদ্দেশ্যে লাস্ট একটা কথা আমি বলতে চাই। আমাদের শ্রীবরদীর মানুষ যে এতটা নিম্ন স্তরের হতে পারে, এই যে যে কোনো একটা ক্লিপ দেখে যে এতটুকু বিশ্বাস অর্জন করতে পারে, এই জিনিসটা আমি বিশেষ করে শ্রীবরদীর সন্তান হিসেবে আমার জন্য লজ্জাকর। যে আসলে একটা জিনিসের ফুল ফুটেজ না দেখে কোনো একটা ছোট মানুষের ভিডিও একটা ক্লিপ দেখে যে একটা মানুষ বা একজন কন্টেন্ট ক্রিয়েটর অপমানিত করতে পারে বা তার পরিবার নিয়ে গালাগালি করতে পারে, আসলে তারা ব্যক্তিগত দিক থেকে মনে হয় না যে প্রকৃত কোনো মানুষের সন্তান বা মানুষের ঘরে জন্ম হয়েছে তাদের, যারা এরকম ধরনের চিন্তা ভাবনা করছেন। আর বিশেষ করে ওই তো বিষয়টা ক্লিয়ার করে দিছে, তো নেক্সট টাইম এই ধরনের চিন্তা ভাবনা করে কেউ বিহিন্দ the scene হিসেবে যে কাটকুট সিনগুলো আছে এগুলো নিয়ে কেউ এডিটিং করবেন না। আর এগুলা মামলার বিষয়ে হয়তো আপনাদের ধারণা নাই, তো দয়া করে এরকম ধরনের ক্লিপ চুরি করা থেকে আপনারা বিরত থাকবেন। এবং যদি দেওয়ার ইচ্ছা থাকে, যেই ফুটেজটা আসলে জেনুইন বা অরিজিনাল, ওই ফুটেজটা দিয়ে আপনার ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনের অন্তঃস্থল থেকে। আশা করি কেউ কোনো বিষয় নিয়ে ভুল বুঝবেন না, বিশেষ করে আমাদের শেরপুর জেলার মানুষের উদ্দেশ্য করে কথাগুলো বললাম। আল্লাহ হাফেজ।